বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আজ দুপুরের মেনুতে দেখুন এই যে আলু সিদ্ধ ভাত, আর কিচ্ছু নেই আজকে দুপুরে, তো এটাই এখন খেতে হবে। এদিকে আমি খেতে বসেছি, এদিকে দেখুন আমার এই ছেলে মেয়ের লোভ দেখুন। এই আলু খাবি? এই তো আলু খাবি? দেখুন লোভে একদম ষোলো আনা হা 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 করছে। এই দেখেন হা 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 করছে, কীরকম লোভ। আর এই যে এই আর এক সুন্দরী হা হা, এই যে সুজি, ও সুজি এবার লেজ নাড়ছো, সুজি লেজু নাড়ছো কেন তুমি? তুমি আলু খাবে? একটা ধুপু করে দাও, একটা ধুপু করে বলো, ধুপু করো, ধুপু করো, ধুপু করো, ধুপু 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 ধুপু। দেখো বন্ধুরা আমার সুজি সোনা কীরকম ধুপু করে, ধুপু করে বলে তো ধুপু আমি শোন আমি। তো বন্ধুরা আমার খাবো এদিকে, আর এদিকে দেখুন সবাই মিলে আমার সাইডে বসে যেন একদম মনে হচ্ছে হুম যে এখানে মাংস ভাত বাটা হবে, বিরিয়ানি যেমন বাটা হয় সেরকম। হ্যাঁ সবাই লাইনে অপেক্ষা করছে, কিন্তু আদতে তা নয়, আদতে আলু সিদ্ধ ভাত। হুম আমি আর আমার ছেলে মেয়েদের খাওয়া হয়ে গেছে। এখন প্রায় বেলা তিনটে বাজে, তো এখন আমি বসেছি খেতে। তো বন্ধুরা তোমাদের সবার আজকে কী কী খাচ্ছ কিন্তু অবশ্যই জানিও। হ্যাঁ মানে খেতে না পারলে কী হবে, শুনেই আর কি শান্তি পাবো, এই আর কি ব্যাপার স্যাপার। তো আজ দুপুরের মেনু দুর্দান্ত আলু সিদ্ধ ভাত।